আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Zarinfashion থেকে। আজকে আপনাদের জন্য কিছু ইউনিক স্টাইলিশ কিছু ফ্যাশনেবল গাউন নিয়ে, এগুলো আসলে ঈদ উপলক্ষে কালেকশন করা। তো আসলে ঈদের জন্য আমরা ভিডিওগুলো আর কি আপনাদের জন্য আপলোড করতেছি। তো চলুন কথা না বাড়িয়ে দেখানো যাক প্রত্যেকটা ডিজাইন। তো আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে ডিজাইনটা দেখানো হচ্ছে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, অনেক ঘের দেখতে পারতেছেন। এখন ক্লোজ নিয়ে দেখাবো, আসলে ম্যাটেরিয়ালসটা সম্বন্ধে আইডিয়া দিব। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, এটা 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে স্টোনের কাজ করা, এগুলো জুয়েলারি স্টোন, রিয়েল স্টোন বলা হয় যেটাকে, কাঁচ পাথর, পাশাপাশি মিররের কাজও দেখা যাচ্ছে। এটা হচ্ছে গলাটা খুব সুন্দরভাবে কাজ করা। আর এ হচ্ছে আপনার স্লিপটা থাকবে ফুল স্লিভ, স্লিভেও কাজ দেওয়া থাকবে। স্লিপটা রাউন্ড, পুরো স্লিপটা জুড়ে কাজ করা এবং ভিতরে ইনার সেট করা আছে। আমরা পুরো ড্রেসটাই দেখাবো এখন। একই স্টাইলে কাজ করা, স্টোন এবং মিররের কম্বিনেশন, খুবই চমৎকারভাবে কাজ করা ভিউয়ার্স। ফিনিশিং খুবই নিখুঁত ফিনিশিং দেখতে পারতেছেন, কোনো ত্রুটি নেই কোনো কাজে, খুবই চমৎকারভাবে কাজ করা। এবং ঘের মাশাআল্লাহ অনেক ঘের দেখতে পারতেছেন। আমি অ্যাঙ্গেল করে দেখাচ্ছি, পুরোটা আমার ক্যামেরা আসছে না, এই জন্য আমি মোবাইলটা অ্যাঙ্গেল করে দেখাচ্ছি, এতটা ঘের অবশ্য। ক্লোজ করে আমাদের যে নিচে যে প্যানেলের অংশটা দেখাবো। খুবই চমৎকারভাবে কাজ করা। এখানে কিন্তু এক্সটার্নাল একটা মিনাকারি স্টাইলের ডিজাইন দেওয়া আছে, দেখতে পারতেছেন, খুবই চমৎকারভাবে কাজ করা। গাউনটির ব্যাক সাইডেও কাজ দেওয়া আছে, পুরো ব্যাক সাইড জুড়ে কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো ব্যাক সাইডটা কাজ করা এবং নিচে প্যানেলে সেম সামনের মতো করে কাজ দেওয়া আছে, দেখতে পারতেছেন একই স্টাইলে কাজ দেওয়া। সাথে একটা রেগুলার স্যালার পেয়ে যাচ্ছেন, যেহেতু লং গাউন এগুলো স্যালার দেখা যায় না, চুড়িদার স্যালার দেওয়া। ওড়নাটি থাকতেছে পুরো ওড়না জুড়ে কাজ, সেম একই ম্যাটেরিয়ালসের উপরে ম্যাচিং করে কাজ করা। প্যানেল, আপনার জামার প্যানেল যে কাজটি দেওয়া আছে, ওনার প্যানেলে সেম ম্যাচিং করে একইভাবে কাজ দেওয়া আছে ভিউয়ার্স। এটার কিছু অ্যাভেলেবেল কালার রয়েছে এবং বডি সাইজ কিন্তু এগুলো ফ্রি সাইজের, এগুলো ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের বডি অনুযায়ী শেপ করে নেবেন। এগুলো যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কোনো সাইজ আসে না, এগুলো ফ্রি সাইজ এবং প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কোনো যদি ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেটিতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকারভাবে কাজ করা দেখতে পারতেছেন, খুব সুন্দরভাবে কাজ করা। স্লিপটি ফুল স্লিভ থাকতেছে, স্লিভে কাজ থাকতেছে। ওয়াও, হোয়াইট, আসলে হোয়াইট ব্ল্যাক এগুলো কালারের তো কোনো কম্বাইন হয় না, এগুলো এমনিতেই সুন্দর, খুবই চমৎকারভাবে কাজ করা। এটাও সেম থিং, একইভাবে থাকতেছে, ব্যাক সাইডে কাজ করা, খুবই চমৎকারভাবে কাজ করা দেখতে পারতেছেন। এটার সাথেও সেম রেগুলার একটা চুড়িদার সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং ওড়না কাজ করা থাকতেছে। এটার মধ্যে আরেকটি কালার দেখানো হবে,
গালে গেল বা কেন?
এটা হচ্ছে খয়েরি মেরুনের মধ্যে ভিউয়ার্স, দেখতে পারতেছেন। দূর থেকে দেখেন যেভাবে মিররগুলো শাইন করতেছে। আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, আমি ক্যামেরায় যেভাবে দেখাচ্ছি তার থেকে বেশি সুন্দর লাগবে আপনারা যখন প্রপার সামনে সামনে দেখবেন জিনিসটি, তখন আরো চমৎকার এবং দারুণ লাগবে দেখতে। পুরো পোর্শনটা কাজ দেওয়া আছে বডির অংশতে, নিচে বেলির অংশ তো খুব সুন্দর করে কাজ দেওয়া। আর ঘের তো দেখালামই, আবারও দেখিয়ে দিচ্ছি, পুরো ঘের জুড়ে কাজ করা দেখতে পারতেছেন, মনে হচ্ছে একটি ওয়েডিং গাউন আসলে। ব্যাক সাইডটাও সেম একইভাবে কাজ করা থাকতেছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম একই রেগুলার চুড়িদার সালোয়ার, এবং ওড়না থাকতেছে কাজ করা একইভাবে। ভিউয়ার্স, এটার মধ্যে লাস্ট আরেকটি কালার হবে, এটা হচ্ছে হট পিঙ্ক, রানী গোলাপের মধ্যে। ওয়াও, জোস একটি কালার দেখতে পারতেছেন। দূর থেকে আসলে এটা আউটলুকটা এবং স্টোন এবং মিররের যে কম্বিনেশন এবং যে শাইন, আমরা কিন্তু লাইট দিইনি তাতেই এতটা শাইন করতেছে। যখন আপনারা পরে কোনো ওয়েডিং বা কোনো ওকেশনে যাবেন তখন দেখতে আরো সুন্দর লাগবে। খুবই চমৎকারভাবে কাজ করা। ভিউয়ার্স, এটা কিন্তু রানী গোলাপি, আমি আবারও বলে দিচ্ছি, কেউ লাল মনে করবেন না। খুবই চমৎকারভাবে কাজ করা। এটিও থাকতেছে একইভাবে, ব্যাক সাইডে সেম একই কাজ করা থাকতেছে, স্লিভ ফুল স্লিভ এবং স্যালাড থাকতেছে ম্যাচিং করা, ওনাটাও কাজ থাকতেছে সেম ভাবে। এখন আরেকটি ডিজাইন দেখাবো। প্রথমে দেখানো হচ্ছে পেস্ট কালার দিয়ে, অনেকে পানি কালারও বলে থাকে এটাকে। ওয়াও, খুবই চমৎকার একটি ডিজাইন দেখতে পারতেছেন। এখানে যে এক্সট্রা একটা লেন্থে যে একটা ডিজাইন করা আছে দেখতে পারতেছেন, মনে হচ্ছে একটা টপ এবং একটি টপ থেকে একটি ফুলের অংশ দাঁড়িয়েছে। খুবই চমৎকার দেখতে, গলাটা খুব চমৎকারভাবে কাজ করা দেখতে পারতেছেন, স্টোনের কাজ করা, পাশাপাশি কিছু মিররও দেখা যাচ্ছে। পুরো বডিটা জুড়ে একই স্টাইলে কাজ করা। স্লিভ, এটারও ফুল স্লিভ থাকতেছে, স্লিভে কাজ থাকতেছে। এখানে কিন্তু স্লিভের লম্বা একটা কাজ দেওয়া রয়েছে দেখতে পারতেছেন, এবং রাউন্ড দুই পাশে কাজ দেওয়া আছে। তো পুরো ড্রেসটা জুড়ে একই স্টাইলে কাজ করা। এটা অনেক ঘের ভিউয়ার্স দেখতে পারতেছেন। প্যানেলও কিন্তু খুব চমৎকারভাবে কাজ দেওয়া দেখতে পারতেছেন, খুবই সুন্দর দেখতে। এটা ব্যাক সাইডেও কাজ দেওয়া আছে। এটাও ভিউয়ার্স জর্জেট ফ্যাব্রিক্সের উপরে একইভাবে ম্যাচিং করে কাজ করা আছে। এটার সাথেও সেম একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, যেহেতু লং গাউন এটার সাথেও রেগুলার একটা চুড়িদার সালোয়ার দেওয়া। ওনাটা থাকতেছে কাজ করা, পুরো ওনাটা জুড়ে ছিটানো ছিটানো ফ্লাওয়ার ফ্লাওয়ার কাজ দেখতে পারতেছেন এবং সাইডে প্যানেলে ম্যাচিং করে কাজ দেওয়া আছে দেখতে পারতেছেন। এটারও কিছু অ্যাভেলেবেল কালার থাকতেছে। এটারও viewers body size free size থাকবে এবং প্রাইস খুবই রিজনেবল চিপ বাজেটে পেয়ে যাবেন। যাদের এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হবে, আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাকি ডিটেলস বলে দেবো।
খুবই সুন্দর রানী গোলাপের মধ্যে চমৎকারভাবে কাজ করা, কোনো অংশে কিন্তু ফাঁকা নেই ভিউয়ার্স, দেখতে পারতেছেন ভরাট করে কাজ করা। পুরো গাউনটি কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা। এটার ব্যাক সাইডে সেম একইভাবে কাজ করা থাকতেছে। আসলে জর্জেট ফ্যাব্রিক্স তো এমনিতেই কমফোর্টেবল ফ্যাব্রিক্স, এগুলো পরেও খুব আরাম। একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটার সাথে সেম ম্যাচিং করা একটা রেগুলার সালোয়ার পেয়ে যাচ্ছেন চুড়িদার, এবং ওড়নাটা থাকতেছে কাজ করা ওড়না, পুরো ওড়না জুড়ে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা এখন আরেকটি কালার দেখানো হবে, পেঁয়াজ কালারের মধ্যে। খুবই চমৎকার একটি কালারের মধ্যে কম্বিনেশন, সিলভার কম্বিনেশন, চমৎকার দেখতে লাগতেছে, দেখতে পারতেছেন আপনারা, খুবই সুন্দর। ভিউয়ার্স, আসলে কাজের যে শাইন এবং যে ফিনিশিং আপনারা দেখে বুঝতে পারতেছেন ইন্ডিয়ান প্রোডাক্টই ইন্ডিয়ান প্রোডাক্টই, এগুলো আউটলুকই গর্জিয়াস হয়। এটাও সেম ব্যাক সাইডে কাজ থাকতেছে, ব্যাক সাইডে সেম কাজ থাকতেছে, সালোয়ার সেম রেগুলার থাকতেছে, সালোয়ার আপনার চুড়িদার থাকতেছে আর অন্যটা কাজ করা। তো লাস্ট ওয়ান একটি কালার দেখানো হচ্ছে জাম কালারের মধ্যে, বা কেউ গাঢ় পার্পেলও বলতে পারেন।
Instagram কেকা।
খুবই শাইনি একটা প্রোডাক্ট, খুবই চমৎকারভাবে কাজ করা, প্রত্যেকটা অংশে কিন্তু স্টোন দেওয়া আছে দেখতে পারতেছেন, পাশাপাশি মিরর দেওয়া রয়েছে। সে পুরো গাউনের ভিউটা খুবই চমৎকার দেখতে গাউনটি, কালারটিও জোস একটি কালার, যে কোনো গায়ের রঙের লোক এগুলো পরতে পারবে। এটারও সেম থাকতেছে একইভাবে ব্যাক সাইডে কাজ করা। এটার সাথেও সেম রেগুলার সালোয়ার পেয়ে যাচ্ছেন একটি চুড়িদার, এবং ওড়নাটি থাকতেছে কাজ করা ওড়না, ওড়নাটি কাজ করা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে দুইটা ডিজাইনের গাউন দেখানো হয়েছে, দুইটা ডিজাইনেরই প্রায় চারটা করে কালার দেখানো হয়েছে। এখান থেকে যাদেরই যে ডিজাইনের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমাদেরকে নক দিবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।